কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি পুতুল, আমার কিশলয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার চলে এসেছি আরও একটা গল্প নিয়ে। আর আজকের গল্প গণশার চিঠি, লীলা মজুমদারের লেখা। আশা করি ভালো লাগবে। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। পড়ছি গণশার চিঠি। ভাই সন্দেশ, অনেক দিন পর তোমায় চিঠি লিখছি। এর মধ্যে কত কি যে সব ঘটে গেল, তুমি জানলে তোমার গায়ের লোম খাড়া হয়ে যাবে আর চোখ ঠিকরে বেরিয়ে আসবে, হাঁটুতে হাঁটুতে ঠকাঠক হয়ে কড়া পড়ে যাবে। আজকাল আমি মামা বাড়ি থাকি। আমার মনে হয় ওরা কেউ ভালো লোক নয়। ওদের মধ্যে আবার মাস্টারমশাই, তিনি ম্যাজিক জানেন। আমি যদিও ম্যাজিক দেখিনি, কিন্তু মন্দা বলেছে ওর স্কুলের প্রথম বছরের প্রথম প্রথম অনেক ছেলেপুলে থাকে, আর শেষের দিকে গুটি কতক টিম টিম করে। ছেলেগুলো ভাই কোথায় যে যায় কি জানে। মাস্টারমশাইয়ের চেহারাটাও ভাই কীরকম যেন, সরু ঠ্যাং, প্যান্টুলুন ইনি কখনো ধোপার বাড়ি দেন না। সাদা কালো চৌকো কাটা কোট পরে পরছেন তো পরছেন, তার উপর আবার চুলগুলো সামনের দিকে খুদে খুদে করে কাটা, পিছনের দিকে লম্বা মতো মধ্যিখানে দাঁড় করানো, মাঝের গোঁফ বেটে খাটো, পাশের গোঁফ ঝুলো ঝুলো। ওর জুতোগুলো কে জানে বাবা কিসের চামড়া দিয়ে তৈরি, কিসের তেলে চুবিয়ে কিসের লোম দিয়ে সেলাই করা। ও বাবা গো মা গো, ইচ্ছে করে ওর স্কুলে কে যাবে? মানকে স্বচক্ষে দেখেছে। সপ্তাহের প্রথমে ঘরের ভিতর 7টা ছেলে পেন্সিল চিবোচ্ছে, আর ঘরের বাইরে দুটো ছাগল নোটে চিবোচ্ছে। মাস্টারমশাই গা নাড়াচ্ছেন। পরের সপ্তাহে মানকে আবার দেখেছে ঘরের ভিতর 6টা ছেলে পেন্সিল চিবোচ্ছে আর ঘরের বাইরে 3টে ছেলে নোটে চিবোচ্ছে। মাস্টারমশাই জিভ দিয়ে দাঁতের ফোকর থেকে পানের কুচি বের করছেন। আবার তার পরের সপ্তাহে হয়তো দেখবে ঘরের ভিতর 5টা ছেলে পেন্সিল চিবোচ্ছে আর ঘরের বাইরে 4টে ছেলে নোটে চিবোচ্ছে। মাস্টারমশাই সেফটি পিন দিয়ে কান খোঁচাচ্ছেন। শেষটা হয়তো দরজায় তালা থাকবে আর ঘরের বাইরে 9টা ছাগল নোটে চিবিয়ে দিন কাটাবে।
মাস্টারমশাই খাড়ায় শান দেবেন। তাছাড়া সে যে বিভু আরশোলা পুষত, একবার গুবরে পোকাও খেয়েছিল। সে বলেছে সে দেখেছে মাস্টারমশাইয়ের বাক্সে হলদেটে তুলট কাগজে লাল দিয়ে লেখা খাতা আছে। সে খাতায় কালিও হতে পারে, আবার অন্য কিছুও হতে পারে। ওর লেবু গাছে মাকড়সা কেন জানি জাল বোনে না। পেঁপে গাছে সেই গোল গোল চোখ চকচক করে যে জন্তু, সে নেই। দেয়ালে টিকটিকি নেই। এটাও হতে পারে মাস্টারমশাইয়ের রোগা গিন্নি মোটা বাঁশের ডগায় ঝাঁটা বেঁধে দিনরাত ওঁত পেতে থাকেন। কিন্তু কিছু বলা যায় না। মন্দা তো ওর বাড়ি কোনো মতে যায় না, মেজো বাড়ির ছায়াটি মারায় না, আর ছোট ছেলে ধনা, তার তো ও বাড়ির হাওয়া লাগলেই সর্দি কাশি হয়। রামশরণ পর্যন্ত ওর বাড়ির কুল খায় না। গুড়িয়ার মা সজনে ডাঁটা নেয় না, মা কিন্তু ওদের কুমড়ো ডাঁটা দিব্যি খান। আর বড় মামা, বড় মামা তো ওরই দাদা, ওরই ওই একই ধাতে। ওরা চমৎকার গল্প করতে পারেন, কিন্তু ভূত কি ম্যাজিক কি মন্তর পড়া এসব একেবারে বিশ্বাস করেন না। কে জানে কোনোদিন হয়তো কান ধরে ওই স্কুলেই আমাকে ভর্তি করে দেবেন। আর শেষটা কি সারা জীবন ব্যয় ব্যয় করে নোটে চিবুবো। স্কুল থেকে ফিরতে দেরি হলে বড় মামা হয়তো চটি পায়েই খোঁজ নিতে গিয়ে দেখবেন পাথরের ওপর শিং ঘষে শান দিচ্ছি। ক্যাঁও ক্যাঁও খোঁত খোঁত। কান্না পেয়ে গেল ভাই। একদিনে তোমায় লিখছি ভাই, আর হয়তো লেখা হবে না। দিব্যি টের পাচ্ছি দিন ঘনিয়ে আসছে। বড় মামা যখন আমার দিকে তাকিয়ে তাকিয়ে গোঁফের ফাঁকে বিশ্রী ফ্যাঁচ ফ্যাঁচ হাসেন, বুঝি গতিক ভালো নয়। দু একবার তিনতলার ছাদে গিয়ে ব্যা ব্যা করে ডেকে দেখেছি, সে আমার ঠিক হয় না। কেউ যখন দেখছে না, গোটা কতক দুব্বা ঘাস চিবিয়েও দেখেছি, বদ খেতে। তাতে আবার ছোট্ট শুঁয়োপোকাও ছিল। যখন দেখছে না কেউ, খোকনকে বলেছি গলায় দড়ি বেঁধে একটু টেনে বেড়াতে, কিন্তু রাজি হলো না। এদিকে অভ্যাস না থাকলে কি যে হবে তাও তো জানি না। এসব নানা কারণে এতকাল লিখতে পারিনি, বুঝতে তো পারছো। একদিন সন্ধেবেলায় আর তর সইল না, কেউস পায়ে দিয়ে শুট শুট মাস্টার মশাইয়ের বাড়িতে বেড়া টপকে ছাগল দড়ি ডিঙিয়ে জানলার গারদ খিমচে ধরে পায়ের বুড়ো আঙুলে দাঁড়িয়ে চিংড়ি মাছের মতো ডাঙার আগায় চোখ বাড়িয়ে ঘরের ভিতর উঁকি দিলাম। দেখলাম মাস্টারমশাই গলাবন্ধ কোট খুলে খুলে রেখে মোড়ায় বসে হুঁকো খেতে চেষ্টা করছেন, আর গিন্নি মাটিতে বসে কুলো থেকে খাবলা খাবলা শুকনো বড়ি তুলছেন। কোনোটা আস্ত উঠছে, গিন্নি হাসছেন, কোনোটা আধ খ্যাঁচড়া উঠছে, গিন্নি দাঁত কিরমির করছেন, আর মাস্টারমশাইয়ের গেলাস ভেঙেছেন বলে সমস্তক্ষণ বকবক করছেন। ভাই, বড় ভালো লাগলো, কিন্তু আনন্দের চোটে যেই খচখচ করে উঠেছি, মাস্টারমশাই চমকে বললেন, ওটা কে রে? ভাবলুম এবার তো গেছি, কান ধরে ঝুলিয়ে ঘরে টেনে আনবেন। নখ দিয়ে খিমচিয়ে দিয়ে গিরগিটির মতন মুখ করে বললেন, ও বাঁদর। বললুম, আজ্ঞে স্যার, ছাগল বানাবেন না স্যার। বললেন, বাঁদর আবার ছাগল হয় কে রে? ছাগল কবে? বললেন, বাঁদর আবার কবে ছাগল হয় রে? গিন্নি ফিসফিস করে যেন বললেন, ওটিকে রাখো, আমি পুষবো। ভয়ের চোটে কেঁদে ফেললুম। গিন্নি মাথায় হাত বুলিয়ে শিং আছে কিনা দেখতে বললেন, তোমার মতন আমার একটা খোকা ছিল। জিজ্ঞাসা করলুম, তার কি হলো? বললেন, তার এখন দাড়ি গজিয়েছে।
বলে বড় বড় বাতাসা খেতে দিলেন। তারপর বাড়ি চলে গেলাম। জিজ্ঞাসা করতে সাহস হলো না দাড়ির সঙ্গে সঙ্গে খুরও গজিয়েছিল কিনা। স্কুলের কথা এখনও কিছু হয়নি, এই ফাঁকে তোমায় লিখছি। এই চিঠির আর উত্তর দিও না। দেখা করতে চাও তো খোঁয়ারে ঢোঁয়ারে খোঁজ করো। ইতি তোমাদের গনসা। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে।